বক্তব্য বা আলোচনা করবেন, সেটি কিন্তু খুব কম হয়ে যাবে। এই জন্য আমি খুব বেশি বক্তব্য রাখবো না। জাস্ট এই কথাটুকু বলছি যে আমরা যারা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের ধারক বাহক, এই আদর্শকে নিয়েই আমাদের দেশ গড়তে হবে, জনগণের পাশে দাঁড়াইতে হবে এবং বিএনপির রাজনীতি এদেশের মানুষের জন্য, জনগণের জন্য সবচেয়ে বেশি যে শ্রেয়, এই মুহূর্তে এই রাজনীতি যে খুব মডারেট রাজনীতি, এটা তুলে ধরতে হবে। এর কোনো বিকল্প নাই। এটা আমাদেরকে প্রতিটা মানুষের সামনে তথা এই প্রজন্মের সামনে তুলে ধরতে হবে জিয়া রহমানকে। আমার বিশ্বাস, আমরা এই কাজটুকু যদি নিজে নিজের দায়িত্ব নিয়ে করতে পারি, তাহলে জিয়াউর রহমান তার আত্মা শান্তি পাবে এবং তিনি যে উদ্দেশ্যে আদর্শকে ধারণ করেছেন এবং এই আদর্শটি নিয়ে আমরা যেন এস্টাবলিশ করে দেশ এবং জাতির জন্য এই পার্টি, এই দল, এই বিএনপি কাজ করছি, তার সুনাম যেমন বৃদ্ধি পাবে, তেমনি এদেশে গণতন্ত্রের ভিত শক্তিশালী হবে এবং আমাদের রাজনীতি করার যে সফলতা, সার্থকতা, সেটা আমরা নিজেরা গর্ব করেই বলতে পারবো এবং উপলব্ধি তো করছি। এই জন্য সর্বশেষ এই কথাটুকু বলছি যে এই মুহূর্তে আমাদের দরকার এই আদর্শকে ধারণ করে এই দেশের জনগণের যে দাবি, একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত করা, সেজন্য আরো বেশি আমাদের ভূমিকা প্রয়োজন। সেজন্য আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার হাতকে শক্তিশালী করবেন, ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতটিও শক্তিশালী হয় এবং তিনি এসে এই ধারাবাহিকতা, এই আদর্শ নিয়ে আমরা সবাই তার নেতৃত্বে কাজ করতে পারি, এ আশাবাদ ব্যক্ত করে আজকের এই দিনে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন গণশিক্ষা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম। উপস্থিত রয়েছেন সহযুব বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা মীর নেওয়াজ আলী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি আজকের অন্যতম আলোচক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ কামরুল হাসানকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 89তম জন্মবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সভার সভাপতি, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের এই সভার প্রধান অতিথি, আমাদের সকলের প্রেরণার উৎস, পরিবর্তিত বাংলাদেশের অঙ্গীকার নিয়ে যিনি নেতৃত্ব দিচ্ছেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উপস্থিত বিএনপির স্থায়ী কমিটির শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, পেছনে বসা নেতৃবৃন্দ এবং আপনারা যারা শুনছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে কথা বলার জায়গাটা হচ্ছে এদেশের সকল মানুষের। আমি ব্যক্তিগতভাবে যখন গর্বের জায়গাগুলো চিহ্নিত করি, দুটো জায়গা ব্যক্তিগতভাবে আমাকে অনুপ্রাণিত করে নিজেকে পরিচিত করে তুলবার জন্য। তার একটি হচ্ছে আমি জাতীয়তাবাদী আদর্শের সৈনিক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক। আরেকটি হচ্ছে আমি একজন মুসলিম, প্র্যাকটিসিং মুসলিম। ফলে এই দুটো বিষয়ের পরিচয় দিতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই বিশেষ জায়গাটিকে চিহ্নিত করতে যাই, বাংলাদেশ জাতীয়তাবাদ, সেটা কিন্তু পরিচয়ের খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা। আমি সবসময় বলি, ইউনূস স্যার থেকে শুরু করে পালিয়ে যাওয়া শেখ হাসিনা সকলেই কিন্তু পাসপোর্টে বাংলাদেশি শব্দটি লেখে। ফলে জিয়াউর রহমানকে মুছে ফেলতে চাইলেও পাসপোর্টে শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার আগেও তার নির্মিত বাংলাদেশের মানুষের আত্মপরিচয়ের জায়গাটি তাকে বহন করতে হয়েছে। এই হচ্ছে জিয়াউর রহমানের সবচাইতে বড় দার্শনিক পরিচয়। শুধু পরিচয় থাকলে চলবে না। মার্কসের ভাষায় ইকোনমিক সাবস্ট্রাকচার সোশ্যাল সুপারস্ট্রাকচার তৈরি করে। আপনি যত স্বপ্নই দেখান, ইকোনমিক ডিসপারিটি যদি থাকে, আপনার যদি খাবার না থাকে, তাহলে আপনি কিন্তু চিন্তা করতে পারবেন না। সমাজ সংস্কার করবার জন্য, বৈষম্য দূর করবার জন্য, বহুদলীয় গণতন্ত্র নিয়ে আসার জন্য উনি যা যা করেছেন সবাই জানেন।
একই সঙ্গে অর্থনৈতিক মুক্তির জন্য ওনার যে পরিকল্পনা, বিশেষ করে গার্মেন্টস সেক্টর এবং প্রবাসী আয়ের যে তার পরিকল্পনা, সেগুলোর উপর এখনো বাংলাদেশ বাঁচে টিকে আছে। এই মানুষটির আরেকটি খুব গুরুত্বপূর্ণ জায়গা আছে, সেটা হচ্ছে তিনি কিন্তু খুব সৎ ব্যক্তি ছিলেন। আমি একটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ব্যক্তিগতভাবে আমার রাজনৈতিক পরিচয় সবাই জানেন। আমি একটি আদর্শে খুব শক্তভাবে বিশ্বাস করি, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। ফলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাকে যে দুটো জিনিস অনুপ্রাণিত করে, আমি শুরুতে যেটা বলেছিলাম, শহীদ প্রেসিডেন্ট।